আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি সকলে ভালো আছেন। তো চলুন আজকে কথা বলি রাখাল ছেলে এবং বিদেশি মেয়ে এই নাটকের প্রথম পর্বটি নিয়ে এবং এই নাটকের দ্বিতীয় পর্ব আপনারা কবে কোথায় এবং কীভাবে দেখতে পারবেন সেই আপডেটটি নিয়ে ভিডিওতে কথা বলবো। তো চলুন ভিডিও শুরু করা যাক এবং আপনারা দেখছেন এস এস রিফাত স্টুডিও। তো এই নাটকে আমরা মূল চরিত্রে দেখতে পাই ইফতেখার Ifti এবং Sagorika, যাদের ক্যারেক্টারের নাম ছিল মদন এবং Sagorika র ক্যারেক্টারের নাম ছিল মিমি। তো এই নাটকে মূলত আমরা দেখতে পাই যে মিমি সে বিদেশ থেকে লেখাপড়া করে বাড়িতে আসে এবং সে ইয়া করে তার বাবার কাছে সে অনুরোধ করে গ্রামের বাড়ি ঘুরে দেখার জন্য এবং তার বাবা তার কাজের মেয়ে জমেলাকে বলে যে মিমিকে নিয়ে গ্রামে ঘুরে আসার জন্য এবং মিমি গ্রামে আসে এবং সে আসার পর তাদের সাথে আর ফিরোজ খান সেও আসে, যে ফিরোজ খানের ক্যারেক্টার ছিল ড্রাইভারের ক্যারেক্টার। এবং আমরা দেখতে পাই যে এখানে আসার পর মিমি সে মদনের প্রেমে পড়ে যায় এবং মদনের বাঁশি বাজানো, বাঁশি সুর সব দিকে সব কিছুই মিমির কাছে ভালো লাগে এবং এই নাটকে এই নাটকের গল্পটি মোটামুটি মোটামুটি না অত্যন্ত ভালো একটি গল্প ছিল। এবং আমরা পরবর্তীতে দেখতে পাই যে মিমি যখন মদনের প্রেমে পড়ে যায়, মিমি অনেক ইয়াতে বোঝানোর চেষ্টা করে রাখালকে, মানে মদনকে বোঝানোর চেষ্টা করে যে সে তাকে ভালোবাসে, কিন্তু মদন এটি মানতে চায় না। আসলে এখানে ইফতেখার ইফতির প্রশংসা করতে হয় যে নাটকে ইফতেখার Ifti সে অত্যন্ত ভালো এবং চমৎকার অভিনয় করেছে। আসলে ইফতেখার ইফতিকে যে ক্যারেক্টারই দেওয়া হোক না কেন ইফতেখার Ifti সেই ক্যারেক্টারটি সে অত্যন্ত ভালো এবং সুন্দরভাবে ফুটিয়ে তোলার চেষ্টা করে এবং ফুটিয়ে তোলে। এবং এই নাটকের এক পর্যায়ে আমরা দেখতে পাই যখন মিমি সে মদনকে নিয়ে কাজী অফিসে যায়, যে বলে যে ডাইপার এবং কাজের মেয়ের বিয়ে দেওয়ার জন্য, কিন্তু সেখানে তারা গিয়ে সে মিমি এবং মিমি সে নিজেই রাখালকে মদনকে বিয়ে করে ফেলে এবং সেটি গোপন করার কথা বলে। তো এইভাবে এই নাটকটি চলমান থাকে এবং এক পর্যায়ে আমরা শেষে দেখতে পাই যে মিমি এসে তাদের তারা সবাই ঢাকা চলে যায় এবং আগামী পর্বটি আমরা দেখতে পারবো যে অবশ্যই তাদের এই এই বিয়ের কথাটি সে প্রকাশ্য আসবে এবং এটি প্রকাশ করবে ফিরোজ খান বা তাদের কাজের মেয়ে প্রকাশ করবে, কিন্তু সেটি হয়তো দেরি হবে প্রকাশ করতে। তো এই নাটকটি অত্যন্ত ভালো এবং চমৎকার একটি নাটক ছিল এবং এই নাটকের দ্বিতীয় পর্বটি আপনারা পেয়ে যাবেন সম্ভবত আগামীকাল রবিবার দুপুর তিনটা বা সাড়ে তিনটায় ইগল মিউজিক ওয়াচ ইউটিউব চ্যানেলে এই নাটকটি আপনারা পেয়ে যাবেন। তো এই ভিডিওটি এখানে শেষ করছি। যদি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। আল্লাহ হাফেজ।